একজন বাবা তার ছেলেকে হারিয়েছে, আর এখন সে ফিরে এসেছে আগুন হয়ে, মৃত্যু হয়ে। কার্ল একজন সাধারণ মানুষ, যার জীবন বদলে গেল এক ভয়ঙ্কর দিনে। একদল পেশাদার ডাকাত হামলা করল ক্যাশ ভ্যানে। তারা শুধু টাকা নয়, কেড়ে নিল কার্লের ছেলেকে। ছেলেকে হারিয়ে কার্ল প্রতিজ্ঞা করল, এই দুনিয়ায় আর কেউ না থাকলেও সে তাদের খুঁজে বের করবেই। প্রথম মিশনেই যেন ভাগ্য কার্লকে মুখোমুখি করল পুরনো শত্রুদের সাথে। ডাকাতরা সহজেই ধরে ফেলল টিম লিডারকে, আর মুক্তিপণের দায়িত্ব পড়ল কার্লের ওপর। প্রথম টাকা ছুঁড়ে দিল সে গাড়ির ভেতরে, তারপর দ্বিতীয়টা, তৃতীয়টা ছুঁড়ল বাইরের দিকে ইচ্ছা করেই। একজন ডাকাত রেগে গিয়ে নামল সেটা তুলতে, আর সেখানেই শুরু হলো কার্লের আসল খেলা। একটা গুলি, এক লাশ। দুইটা গুলি, দুই লাশ। তিনটা গুলি, তিন লাশ। সহকর্মীরা কাঁপতে লাগলো, কিন্তু কার্লের মুখে ছিল এক চিলতে ঠান্ডা হাসি। সে জানত এটা কেবল শুরু। ডাকাতদের একজনের মুখোশ খুলে দেখে, এ তো তার খুঁজে পাওয়া সেই লোক না। কার্ল বুঝল, ভেতরে কেউ একজন সব ফাঁস করে দিচ্ছে।